হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দুই মাকে নিয়ে বেরিয়ে পড়েছি শপিং করাতে, কারণ ওরা কিন্তু বেরায় না, কেনাকাটিও করে না, তাই জন্য জোর করে দুজনকে নিয়ে বেরিয়ে পড়েছি যে আজকে তোমরা নিজেদের পছন্দে তোমরা সব কিনবে। তো চলো ওদেরকে দুজনকে নিয়ে তো বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে গড়িয়াহাটে। তো চলো কি কি ওরা কিনছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো প্রথমেই চলে এসছে ওরা জামা কাপড় কেনার আগে সবার প্রথমে ঠাকুরের জামা প্যান্ট কিনতে। তো এখানে ঠাকুরের জামা প্যান্ট তো কেনা হয়ে গেছে, এবার গড়িয়াহাটের মানে সামনের দিকটায় যাচ্ছি। এবার সব আস্তে আস্তে এক একজনের কিনবো। এখানে চলে এসেছি নাইটির দোকানে। আমার দিদার জন্য দুটো নাইটি কেনার ছিল, কারণ দিদার বয়স হয়ে গেছে তো বেশি শাড়ি পরতে পারে না। তো দিদার নাইটি চেয়েছিল, তো দুটো নাইটি কিনে নিলাম। এখানে নাইটি কেনার পর এবার সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি। এবার যাব হচ্ছে খাদিমসে, কারণ শাশুড়ি মায়ের জুতো কেনার আছে। তো এই দুজনকে নিয়ে এসেছি, বলেছি কার কোনটা পছন্দ দেখো, সে আমি কিনে দিচ্ছি। তো এখানে দুজনেই হাসাহাসি করছিল। শপিং করতে গেলে কিন্তু সব মেয়েদের মনই ভালো হয়ে যায়। তো দেখলাম ওদেরকে পছন্দ করে জুতো কিনে দিয়েছি, শাশুড়ি মায়ের পছন্দ হয়েছে বেশ জুতো। তো দুজনের জুতো কেনার পর এবার চলে এসেছি ব্যাগের দোকানে, ডেলি ইউজের জন্য ব্যাগ। তো শাশুড়ি মায়ের একটা দরকার ছিল, তাই জন্য ওনার এই ব্যাগটা পছন্দ হয়েছে। দেখো এই ব্যাগটা বেশ আমারও ভালো লেগেছে। একটা ফোন, জলের বোতল নিয়ে সামনে মানে কোথাও গেলে চট করে চলে যেতে পারবে, তাই এই ব্যাগটা আমি বললাম যে নাও, এই ব্যাগটা কিন্তু ভালো লাগছে। এই কাকুর দোকানের কালেকশানও কিন্তু সব থেকে ভালো, একশো টাকা করে বলছিল ব্যাগগুলো, ভালোই পেয়েছি দেখো। আর এই যে চেনগুলো ভালো করে দেখাচ্ছিলো খুলে খালে যে কীরকম আছে, তো আমি বললাম হ্যাঁ নিয়ে নাও, ব্যাগটা কিন্তু খুব ভালোই লাগছিলো। তো ব্যাগ কেনার পর এখানে আমি আমার জন্য একটা ব্যাগ দেখছিলাম এরকম ঢোল টাইপ, কিন্তু আমার পছন্দ হলো না, তো মা ওইটাই দেখাচ্ছিলো। এবার ওখানে টুকটাক কিনে এবার আমরা চলে এলাম কুর্তির দোকানে। গড়িয়াহাটে জানো কুর্তি এবছরে পুজোতে একদম দারুণ দারুণ বেরিয়েছে, তাই মাকে বললাম মা তুমি একটা কুর্তি কিনে নাও। তো কাকু মানে দাদা ওই কুর্তিগুলোই দেখাচ্ছিলো। এখান থেকে কালো কুর্তিটা আমার মা কিনেছে, আর একটা কুর্তি আমিও কিনেছি। তারপর কুর্তি কেনার পর এবার আমরা যাচ্ছি সামনের দিকে শাড়ির দোকানে, কারণ শাশুড়ি মা তো শাড়ি কিনবে দুটো, তাই জন্য শাড়ির দোকানে যাচ্ছি। এবার চলে এলাম শাড়ির দোকানে। শাড়ির দোকানে দেখো এই কাকুটার দোকানে আমি বিয়ের আগে থেকেই শাড়ি কিনি। কাকুর ব্যবহার কথাবার্তা এতই ভালো যে প্রতি বছর ওনার কাছেই যেতে ইচ্ছা করে। আর কালেকশানও কিন্তু ওনার দোকানে খুব ভালো ভালো আর রিজনেবল প্রাইসেও দেয়। তো তোমরা যদি যাও একবার গড়িয়াহাটে কাকুর দোকানে যেও, কাকুটা কিন্তু খুব সত্যি খুব ভালো। তো অনেক শাড়ি দেখানোর পর শাশুড়ি মায়ের ফাইনালি এই শাড়িটা পছন্দ হয়েছে একটা, তো আমি বললাম ঠিক আছে নিয়ে নাও। আর তারপর ডেলি ইউজের জন্য কটা শাড়ি দেখাচ্ছিলো, দেখো কত শাড়ি বার করেছে। এখান থেকে আমার মায়ের একটা পছন্দ হয়েছে, তাই মাকে বললাম মা তুমিও নিয়ে নাও। তো আমার মায়ের এতগুলো কালার থেকে সব থেকে নীল কালারই পছন্দ, তাই জন্য মা নীল কালারের শাড়িটাই নিয়ে নিয়েছে। দেখো নীল কালারের শাড়িটা যে খুলছে, সত্যি নীল কালারের শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে। তো আমারও বেশ পছন্দ হয়েছে, তাই জন্য আমি মাকে বললাম চোখ বন্ধ করে নিয়ে নাও, বেশ ভালোই লাগবে তোমাকে, ষষ্ঠীতে পরে পুজো দিতে পারবে। তো মা এখানে শাড়ি দেখে দুটো কালারের মধ্যে, মানে দুটো নীল টাইপের ছিল, তো নিয়ে নিয়েছে। তো এবার এখানে দেখো কিছু ছাপা শাড়ি দেখাচ্ছিলো, ওগুলো আমার শাশুড়ি মায়ের পছন্দ হয়নি। তো এখানে চলে এলো এই শাড়ি, আমি শাড়ির নাম কোনোটাই জানি না, তো কী শাড়িটা বেশ নাম বলছিল, তো এই শাড়িটা ওনার পছন্দ হয়েছে, এই শাড়িটা উনি নিয়েছে। শাড়ি কেনা কমপ্লিট। এবার চলে এসেছি আমি দু তিনটে কানের কিনতে, এখানে দশ টাকা করে বলছিল, তো ডেলি ইউজের জন্য আমি দুটো কানের কিনে নিয়েছি। তারপর চলে এলাম সিটি স্টাইলে। দেখো মাদের তো কিনে নিয়েছি, এবার শ্বশুরমশাইকে তো দিতে হবে, নাহলে তো ওনার মন খারাপ করবে। তাই জন্য চলে এলাম শাশুড়ি মাকে নিয়ে সিটি স্টাইলে। এখানে শ্বশুরমশাইয়ের জন্য এই গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে, এখানে কিনে নিয়েছি এই গেঞ্জিটা। আমি বললাম আরও দু তিনটা দেখে নাও ডেলি ইউজের জন্য, শাশুড়ি মা এটাই দেখছিল। এই কালো গেঞ্জিটাও বেশ ভালো লাগছে। তো এগুলো চারশো টাকা করে, ডেলি ইউজের জন্য ঠিকই ছিল। তো আমি বললাম ঠিক আছে চলো, সব কিছুই নেওয়া হয়ে গেছে, এবার বিলিং করব। যা ভিড় ছিল সিটি স্টাইলে কি বলবো। যাই হোক শপিং তো কমপ্লিট হয়ে গেছে, এবার তো করতে হবে পেট পুজো, কারণ অনেক শপিং করেছে। আর পাশেই কিন্তু ছিল এই ফিশ ফ্রাইয়ের দোকানটা। আমি যখনই সিটি স্টাইলে যাই এখান থেকে আমি ফিশ ফ্রাই খাবোই খাবো। আর এত লাইন দেওয়ার পর দেখছি এখানে ফিশ ফ্রাই শেষ হয়ে গেছে, আবার দাঁড়াতে বললো গরম গরম ভেজে দেবে। তো আমিও দাঁড়িয়েছিলাম, এবার গরম গরম ভেজে দিয়েছে, চলে এসেছে আমার ফিশ ফ্রাই। আমার তো এখনই এডিট করতে জিভে জল বেরোচ্ছে, এত ভালো ছিল। আর ওখানে আমার মা খাচ্ছিল রোল, আর শাশুড়ি মা খেয়েছিল চা বিস্কুট। তো খাওয়া দাওয়া শেষ, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। আর এই রাস্তাটা দিয়ে যেতে এতই ভালো লাগছে পুজোর সময়, কি বলবো। তো যাই হোক, এই ছিল আমার একটা ছোট্ট মিনি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও। আশা করি টাটা।